পুলিশের ভাই মেয়েটিকে বেডরুমে নিয়ে যায়। অতঃপর যা ঘটলো জানতে হলে সম্পূর্ণ ভিডিওতে চোখ রাখুন।
আরে জান, অনেকদিন পর তোমার কাছে পাইছি, ঠিক আছে? তোমারে নিয়ে আজকে একটু রোমান্স করব।
আরে ছাড়ো না, তোমার বাসায় কাজের লোক আছে না?
আরে কাজের লোক কাজ করতেছে, ওই কি দেখবে, সমস্যা নেই।
তুমি কি পাগল?
এমন করো কে তুমি?
তুমি কি পাগল হয়ে গেছো? আশেপাশে কেউ যদি দেখে ফেলে তখন কি হবে?
আরে বাবা, ও তো কাজ করতেছে, ও দেখবে কেমনে? তুমি যে এই শরবতটা খাও আগে।
তোমার বাসায় আমি এই প্রথম আসলাম, আর তুমি শুধু আমাকে শরবত দিতেছো।
দেখো দেখি তোমার কথা। আরে দুই দিন পরে তো তুমি আমার ঘরের বউ হবা, তখন না হয় অন্য কিছু রান্না বান্না করে তুমি আমারে খাওয়াইও, তুমিও খাইও। এখন তো শরবতটা খাও।
আরে এই প্রথম আমি তোমার বাসায় আসছি, আর তুমি শুধু আমাকে শরবত খাইতে বলতেছো, অন্য কোনো কিছু আনাও।
ঠিক আছে, তুমি যেহেতু শরবত খাবা না, তোমার জন্য অন্য কিছু ব্যবস্থা করা যায় কিনা। এই রফিক, রফিক,
জি স্যার।
ওই বিস্কিট টিস্কিট নিয়ে আয় তো।
আচ্ছা ঠিক আছে স্যার।
ও আস্তে আস্তে একটু শরবতটা খাও না তুমি।
আমি তোমাকে বললাম আমি এখন খাবো না, আমার এখন ভালো লাগতেছে না শরবত খাইতে।
মহা মুশকিলে পড়লাম আর কি।
স্যার বিস্কুটটা।
ও তুই আসিস?
জি
আচ্ছা ঠিক আছে, ঘরে আর কিছু নাই?
স্যার নাই তো আর কিছু।
আচ্ছা ঠিক আছে, তুই যা।
আচ্ছা ঠিক আছে স্যার।
শরবত যেহেতু খাই ভাই না, তাহলে বিস্কুটটাই খাও। যান, বিস্কুটটা তো খাইলা, তাহলে এখন একটু শরবতটা খাও।
স্যার স্যার আপনার বন্ধু আপনাকে কল দিছে, সে নাকি অনেক বিপদে আছে, একটু তাড়াতাড়ি দেখেন তো।
বলিস কি তুই?
জি
শর্ত?
ম্যাডাম। আচ্ছা স্যার কি আপনার বয়ফ্রেন্ড হয়?
জি
ও আচ্ছা ম্যাডাম, ওই যে ওই জিনিসটা দেখতে পাচ্ছেন না, ওইটা আমি নিজের হাতে তৈরি করছি শুধু স্যারের জন্য। অনেক সুন্দর হয়েছে না ম্যাডাম?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
তাহলে এখন আমি যাই। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা
এই ছোট লোকের বাচ্চা, তুই আমার মিথ্যা বললি কেন? হ্যাঁ, এই তুই আমার মিথ্যা বললি কেন?
আসলে স্যার ভুল নাম্বার হইতো পাবো না হয়।
ভুল নাম্বার হইব না, আমার লোকে বাটপাটি করস তুই। যা এখান থেকে যা।
আচ্ছা ঠিক আছে।
বেয়াদবের একটা লিমিট থাকে, পোলা পাইনগুলো একদম বেয়াদব হয়ে গেছে দিনে দিনে।
আচ্ছা, ও তো ছোট মানুষ, ও একটা ভুল করতেই পারে।
আমি তো ভয় পেয়ে গেছিলাম। আরে গ্লাসটা পরিবর্তন পরিবর্তন লাগতেছে, কাহিনী কি? নিশ্চয়ই ওই কাজটা করে গেছে, বুঝলাম না বিষয়টা। ওই না কিছু না, খাও শরবতটা খাও।
এই কি বিড়বিড় করতিস?
না এটা এটা খাও।
ভাল লাগতেছে না? শরবতটা সুন্দর না? আমি নিজ হাতে বানাইছি।
আমার মাথাটা অনেক ঘুরাইতেছে।
হ্যাঁ বলো কি, বেডরুমে যাবা? বেডরুমে যাবা? আসো আসো আসো, আরে আসো না।
স্যার আপনি আসছেন?
আরে কি হয়েছে, এত ইমার্জেন্সি আসতে বললি কেন?
স্যার জানেন, ছোট সাহেব আছে না, তার গার্লফ্রেন্ড আইছিল।
হুম,
গার্লফ্রেন্ড আসার পরে সে জানে জুসের মধ্যে কি জানে একটা মিশিয়ে দিছে।
আচ্ছা তুই আমার সাথে আয়।
চলে। আচ্ছা স্যার, তাহলে এখন আমি যাই, নাহলে ছোট সাহেব যদি আমাকে একবার দেখে তাহলে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করবে, আমাকে মারবে। তাহলে আমি যাই।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি দেখতেছি বিষয়টা।
আচ্ছা ঠিক আছে।
রাজ, এই রাজ, রাজ, এই রাজ, এই দরজাটা খুলতো।
তুমি তুমি এই সময় তো তোমার না এখন অফিসে থাকার কথা? ভাই তুমি?
আরে আমার একটা কাজ আছে, তুই সামনে থেকে সর।
না ভাই, এখন ভিতরে আসা যাবে না ভাই,
ভিতরে আসা যাবে না মানে? আরে আমি একটা ইম্পর্টেন্ট ফাইল রেখে গেছি বাসায়, আমার ফাইলটা নিয়ে তাড়াতাড়ি থানায় যেতে হবে, একটু ঝামেলা হয়েছে, তুই সর তো সামনে থেকে।
এখন তোমাকে ভিতরে যাওয়া যাবে না ভাই, তুমি বরঞ্চ এখানে দাঁড়িয়ে থাকো, ফাইলটা আমি এনে দিই।
তুই কি কোনো অপরাধ করেছিস? তোর ভাবে সাবে তো আমার তাই মনে হচ্ছে। আমাকে ফাইলটা নিয়ে যেতে দে, আমার দ্রুত থানায় যেতে হবে, খুবই ইম্পর্টেন্ট। সর তুই,
না ভাইয়া, ভাইয়া ভাইয়া ভাইয়া
সর বলছি। আরে এই মেয়েটাকে, আরে এই মেয়েটার কি হয়েছে? এই সত্যি করে বল, এই মেয়েটা এই রুমে কিভাবে আসলো?
ভাই, আমি জানি না ভাই মেয়েটা কোথা থেকে আসলো ভাই, বিশেষ করে ভাই আমি জানি না
এই চুপ, একদম চুপ, আর একটা মিথ্যা কথা বলবি না। আর একটা মিথ্যা কথা বললে আমি ভুলে যাব যে তুই আমার ভাই। সত্যি করে বল, এই মেয়েটা কোথা থেকে আসছে? আমার রুমে, আমার বাসায়, আমার বেডরুমে একটা মেয়ে নিয়ে এসে বলছিস যে তুই চিনিস না। আর শোন, তোর এই সমস্ত অপকর্মের কথা না আমি অনেক আগে থেকেই জানতাম, আমি শুধু অপেক্ষায় ছিলাম কোন দিন তোকে সরাসরি ধরবো। আর দেখ আজকে তোকে সরাসরি ধরেই ফেললাম। আরে তোকে তো আমার ভাই পরিচয় দিতে ঘৃণা হচ্ছে যে তুই আমার ভাই হয়ে এই ধরনের অপকর্মে জড়িয়ে পড়েছিস।
ভাইয়া। ভাইয়া আমাকে ক্ষমা করে দাও ভাই, ভাইয়া আমি অনেকবার ভুল করে ফেলেছি ভাইয়া, ভাই প্লিজ ভাইয়া, আমি আমি এই ভুল কখনোই করবো না ভাইয়া। ভাই আমি তোর পায়ে ধরছি ভাই, এইরকম ভুল আর আমি কখনোই করবো না ভাই, প্লিজ ভাই আমাকে এবারকার মতো মাফ করে দাও ভাই।
আচ্ছা ঠিক আছে, ওঠ। এখন মেয়েটারে কি খাওয়াইছিস? তাড়াতাড়ি পানি আন, জ্ঞান ফিরতে হবে, তাড়াতাড়ি যা।
ঠিক আছে ভাই।
আরে এই মেয়েটা তো দেখি অজ্ঞান হয়ে গেছে, এখন আমি কি করি? রাজ, এই রাজ কই?
ভাই ভাই এই যে পানি ভাই।
তাড়াতাড়ি পানি দে ভাই। এ আপু, আপু,
আমি এখানে কেন?
তুমি ঠিক আছো?
হারামজাদার বাচ্চা কি জানি মিশায় আমার খাওয়াই দিছিস তাই না? হ্যাঁ, তার জন্য জুস খাওয়ানোর জন্য পাগল হয়ে গেছিস তুই। তোকে আমি অনেক ভালোবাসতাম, তোর সাথে আজকে আমার সম্পর্ক শেষ। আজকের পরে তুই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা।
এই শোনো শোনো, আচ্ছা রাজ, তুই একটা সত্যি কথা বলতো ভাই, তুই কি ওকে সত্যিকারে ভালোবাসিস?
না মানে ভাইয়া, হ্যাঁ।
আচ্ছা তুই ওকে বিয়ে করবি? বিয়ে করতে রাজি?
জি ভাইয়া।
আচ্ছা আপু, যেটা হয়েছে তো হয়েছে, আমি ওর পক্ষ থেকে তোমার কাছে ক্ষমা চাচ্ছি। আর তুমি কি ওকে বিয়ে করতে রাজি? তাহলে আমি তোমার পরিবারের সাথে কথা বলে আমি বিষয়টা পারিবারিকভাবে তোমাদেরকে বিয়ে দেওয়ার চেষ্টা করব।
ও যদি রাজি থাকে তাহলে আমিও রাজি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমার বাবার সাথে কথা বলছি এই বিষয়ে। হ্যাঁ আচ্ছা।